সামিরা রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। ও হলো জামাইয়ের প্লেট সাজাবে, সামিরা দুলাভাইয়ের প্লেট সাজাবে, দুই বোন মিলেমিশে, তাই এই জন্য রেডি হয়ে চলে গেল।
মামা আসো,
আসো একটু দাঁড়াও দেখি। এই দেখেন, হ্যাঁ একেবারে সিম্পল।
সিম্পল সাজ।
ও হলো পরীক্ষা দেশে শরীরটা ভালো লাগেনি, একটু খেয়ে শুয়েছিল, তারপরে এখন রেডি হয়ে যাচ্ছে। যাও প্লেট সাজাও গা দুলা ভাইয়ের, আমি আসছি রেডি হয়ে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো রেডি হয়েছি, এখন হলো কি যেন তানজিলার বিয়ের অনুষ্ঠান শুরু হবে। তো সামিরা তো গেছে, তো আমি আর তাহিদ রেডি হলাম, এখন যাচ্ছি, যাই দেখি কি অবস্থা, কীরকম আয়োজন চলছে। তো চলুন সঙ্গেই থাকুন আর ভিডিও অবশ্যই পুরোটা দেখবেন। তো চলুন আমিও যাই, আপনারা চলেন যাই। তো এসে দেখছি যে বাচ্চারা সবাই টেবিলে এই যে সব মিষ্টি টিষ্টি নিয়ে, শরবত মিষ্টি এগুলা নিয়ে সব দাঁড়াই আছে।
না
বর আসার সময় হয়ে গেছে। এটা এসব শরবত কি খাওয়া যাবে না?
হ্যাঁ, যে টেস্টি জানো না তাই দুলাভাই খেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
গান এখন করা লাগবে না। এটা হলো সেরকম গুড়া।
গুড গুড।
এটা হচ্ছে গুড়ের শরবত,
এটা হলো টমেটো।
হ্যাঁ, এটা গুড়ের শরবত, এটা
মানে হ্যাঁ এটা হচ্ছে কি বলবো মালটার শরবত, আর
হলুদের
হ্যাঁ
এটা
লেবু শরবত, লিচু শরবত।
লেবুর শরবত না?
আরে লেবু,
লিচু, সরি
এই যে মিষ্টি, এখানে হলো, এখানেও মিষ্টি, মালটা কেটে সুন্দরভাবে প্লেট সাজানো হয়েছে।
মালটা। কত বছর গ্যারান্টি দিয়ে কব কি এটা বুঝে যাবে। ওটা হচ্ছে গুড়ের।
এটা হচ্ছে গুড়ের, বুঝছো?
গুড়ের।
দেখলেই বোঝা যাচ্ছে কালার।
কেউ আবার নেগেটিভ ভেবো না, এটা হচ্ছে গুড়ের শরবত।
তো তুই এটির ভিতরে তোরা চামচ।
না না, এটি গুলা আছে যাতে দুলাভাই না বোঝে, যতক্ষণ না আসবে যেই আসবে যেখানে রেখে দেবো।
এই চামচ বার করে এক চামচ।
তো এই যে রান্না হচ্ছে, এখনো রান্না শেষ হয়নি। কি ওইগুলা ভাবি? পোলার চাউল। এখানে কি রান্না হয়েছে? রোস্ট হয়ে গেছে। আর হচ্ছে কি, আমি যাচ্ছি, আমি তো এসে দেখছি যে তানজিলার শ্বশুর বাড়ি থেকে তানজিলার শাশুড়ি শ্বশুর আর কে কে যেন আসছে, তাদের জন্য না না এখানে ফল নাই, তো তাদের জন্য নাস্তা রেডি করতেছি। মেহমান চলে আসছে কিছুটা, আর কিছুটা আসছে। ভাবি পিরিজ লাগবে, এখানে তো পিরিচ আর নাই।
লোক কি মেলা? এই লোক মেলা?
আমি বলতে পারছি না, আমি খালি ওই বিয়া না বিয়ার সাথে কথা বলে আইছি। মিষ্টি আপনি আমার পিরিচ দেন, এই ছোট ছোট পিরিচ তো হবে না।
ওখানে পিরিচ নাই ভাবি আর?
না, এখানে পিরিচ নাই, আরো দেন।
মিষ্টি মনে আরো দুই রকমের আছে। হ্যাঁ হ্যাঁ ফ্রিজে।
আছে, এখন কয়জন আবার মানুষ। তো এই যে নাস্তা সব রেডি করছি, বিস্কুট, আপেল, চানাচুর, এখানে তিন রকমের মিষ্টি আছে, সাদা মিষ্টি, কালো মিষ্টি, লাল মিষ্টি, আর এখানে হচ্ছে মালটা আছে। তো এখন হলো নিয়ে যাই, টেবিলের উপরে দিই।
তো এই যে পাপিয়া হলো নাস্তার ব্যবস্থা করতেছে, সব মেহমানরা আসবে।
আসে দেখছি যে আপারা আইছে, তো ভাবলাম যে ভাবিও নাই, আমি নাস্তাটা রেডি করি।
হ্যাঁ, রেডি করবো, এই তো গুড।
ফোনে কথা বলছে। এই ভাবি, আপনার বিয়ান কোনে হারা গেল? আমি তো নাস্তা রেডি করেছি।
দেখ দেখ টোকা
কোনে টুকাবো? অনেক পাওয়া যাচ্ছে না, দেখি নিচে খোঁজ নিয়ে। ভাইয়া ওই আপাড়ার নিচে থাকলে পাঠা দেন।
কোথায় গিয়েছিলেন আপনি ভাবি?
ভাবি কাছে পালাম না, ভাবি জান কোনে গেছিল ভাইয়ের সাথে ঘুরতে মনে হয়। তো এই যে ভাবি হলো সাদা ড্রেস পরছে, গেস্টরাও চলে আসছে, তানজিলাও রেডি হচ্ছে। এই যে আজকে আবার সুন্দর করে সাজানো হয়েছে স্টেজটা, এখানে আরো গেস্ট আসছে। সাদা পরি। তাবিয়া, তোমার ঘরের মধ্যে কি ফুল? ও দুলা ভাই দেওয়ার জন্য রাখছো? হ্যাঁ, ঘরের মধ্যে ফুলের পাপড়ি নিয়ে ঘুরতেছে, দুলা ভাই আসবে আর দুলা ভাইকে দিবে।
আম্মু শোনো একটু, আমি একটু রুমে যাব।
বলো। কেন কেন যাবে?
তুমি যাও।
তোমার দুলা ভাই এত দেরি করছে কে?
ওই যে ওখানে রাস্তায় দাঁড়ায় আছে,
কেন
বুঝো না ভয়ে।
ভয়ে?
দাঁড়াই থাকতে পারি দেখবো।
ও শালির কাছে আসতে ভয় লাগছে।
আরে আজ আসবি না, ওখানে যাওয়া থাকবে।
হ্যাঁ
আজ আসবি না।
থাকুক, শীতের ভিতরে কত রাত পর্যন্ত বাইরে থাকতে পারে থাক। কি চাবি? চাবি তাহিদের পকেটে।
নিচে ফুল আছে,
দেখেন কত মানুষ। হ্যাঁ ফুল কোনে পাবোই দেখো, ওখান তো অল্প কটা নাও।
দেখি দেখো তোমার দুবাইকে। আপনারা তো কম মানুষ কেন?
আমার জামাই আসলো। আসো আব্বু আসো, এই পর্যন্ত।
আমার সাথে কেউ নাই নাকি? আমি একা। আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চেয়ার কই? চেয়ার নাই, তাহলে বসে
এত এত কষ্ট দিছো, এত কষ্ট দিছো, এই লিগে বাদ হয়ে গেছে।
চেয়ার নাই তো,
শিশুর থেকে বাদ হয়ে গেছে।
করেন, সমস্যা নাই।
বাদ হয়ে গেছে, তাহলে আমিও বাদ।
ও তো বাদ করে দাও। Back back.
আরে তাবিয়া, তাবিয়া তোমারে।
আচ্ছা আমি আসলাম না, তুই ভাগো।
হ্যাঁ
সত্যি চলে যাবো, চলে গেলাম।
আগে দে পাগল। খাওয়া আগে দুলাভাই না না আমরা দিচ্ছি হাত দে। আরে আসছি। হ্যাঁ।
না না
শালি হাতে তুলিছে।
এখন ঠান্ডায় পানি কম খাবো।
শালি হাত না, শালি হাত দিয়ে খাতি হবে।
কি
একটু অল্প হলে খাতি হবে।
এমন ভাবে মিশাইছে সব দেখা যাচ্ছে এখানে কি আছে।
এই তুই যা লাগে খাতি হবে।
হ্যাঁ না না ট্যাঙ্ক না, এখানে সব দেখা যাচ্ছে কি আছে।
আরে লাল ট্যাং আজকে কিনে আনিছি, আজকে নতুন কিনে আইছি, খাও।
ও তাহলে ওর এক্সপায়ার ডেট তোমার।
আরে না না, ভালো ভালো, মাত্র কিনে আইছি।
খাইয়ে দেখাও একটু।
আগে তো
ক্যামেরাম্যান তাকে বলতেছি পুরাটা নিও।
আরে দাও, দে, আলাদা দে।
হ্যাঁ
এটা লাইট লাইটে যত লাইটে বেশি ভালো হয়। কি
আরে বাবা জান।
ওই তো হলুদ দিয়ে বানাইছে এবার মনে করো। এটা চেক করা যাবে না। এ এত কিছু চেক করলে তো হয় না, এত চেক করা তো হয় না।
লবণ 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 না তাহলে হাতে হাতে দিবা তো, কোথায় গেল সব?
কে জানি পায় ফর্ম আনছিস তোরা? সেই আমার বিয়ে
হ্যাঁ
মানবো না, মানি না, সবাই বলো।
এই একটা আরেকটা ডায়লগ দে, আরেকটা ডায়লগ আছে না, নো মাস্ক নো এন্ট্রি, এখানে no money no entry.
না না হ্যাঁ হ্যাঁ No money no এন্ট্রি।
মাঝে মাঝে মিলাদ দিতে হয়।
আচ্ছা মানি তো দিতেই হবে, অ্যামাউন্ট ঠিক নাই, অ্যামাউন্ট ঠিক নাই, নো মানি নো মানি।
এমন ঠিক আছে, এমন ঠিক আছে, এমন ঠিক আছে, দেখি নেবো।
কি
জুলুম দেখো।
ওই যে
বাচ্চারা অনেকক্ষণ ধরে এই গেটে দাঁড়ায় আছে, সাকিব কিন্তু ছাড়ছে না,
সাইডে রাখো।
হয়ে গেছে হয়ে গেছে
অনেকক্ষণ ধরে দাঁড়ায় কথা বলতেছে, কথা কাটাকাটি হচ্ছে।
তুমি যাও, তুমি ভিতরে যাও তুমি।
কি মানছে?
তুমি টাকা নষ্ট না। তুমি তো তোমার
মানেনি, তাহলে ফিতা কাটার দরকার নাই। ফিতা ফিতা আর মাঝখানে থাক, বাদাই থাক ফিতা।
এখন আরো পিছন থেকে এলো, মা আসলো আসলো দিয়ে দাও, যা সাইড। আরে খাওয়া খুলছি, আর 500 দিতে।
আচ্ছা, তোমার কথাই মানলাম।
আর 500 টাকার আবদার করেছে।
হ্যাঁ, না, আরো বেশি দিলাম।
আচ্ছা, এই চাবি কেটে দাও।
আচ্ছা এবার
অনেক আছে কিন্তু।
কেচি, হ্যাঁ কেচি আনো,
হ্যাঁ, কেটে আনো। হুম,
গুছাও। গুছাই না, টাকাগুলো পড়ে যাবে।
এবার দেখি ওই সাইডে পড়িছে নাকি?
না তবে
কেচিটা ভেতরে আছে না, বের করে নেন।
হ্যাঁ বের করে আনেন।
দেখ টাকা পয়সা।
তাও পুরাতন কেচি
ওই পাশে টাকা পড়ে।
মুরব্বী, কেচি তো পুরাতন
জামাই পুরাতন, কেসিও পুরাতন।
আপনারাও নতুন না, 1 বছর হয়ে গেছে।
হয়ে গেছে। এই কথা নতুন করে নিচ্ছ কেন?
কাটেন কাটেন,
ওয়েট,
আমরা আপনি আবার আসবেন, আবার নতুন কেনা হবে।
কাটলাম।
হ্যাঁ
হ্যাঁ, দেখো কেজি পুরাতন বলে, হায় আল্লাহ, এরা কি অপমান।
ওকে।
সবাই হ্যাঁ
আসেন সাইড দিয়ে আসেন।
ওই সাইডে চলে আসেন। তবে চলো আসো
বাজেট অত না তো।
হাই রে বাচ্চারে আনন্দ,
ঢুকো সবাই, ঢুকো ঢুকো।
আচ্ছা, ফুল আছে না, ফুলটা একটু ছিটান। হ্যাঁ।
আমাকে দাও, আমাকে দাও।
শেষই করে ফেলেছে তাড়াতাড়ি।
এই সবাই খালি ওখান থেকে তুলে আপনি দিয়ে আসো।
ফুলে শেষ হয়ে গেছে।
এবার এগুলো সবাই দিয়ে আসো।
কেমন লাগলো দুলাভাইয়ের সাথে এরকম আনন্দ করতে?
খুব কিপটাম করে, পা ব্যথা হয়ে গেছে।
এই ফুলকি, ফুলকি, এই ফুলকি, দুলাভাইয়ের সাথে এগুলা করতে কিরকম লাগলো?
আমরা বানাতে
সেই লাগলো। দুলাভাই নাকি কিপটা শুনতেছি। তো এই যে টেবিলের সবকিছু নিয়ে যাচ্ছে, এই যে হ্যাঁ এটাও নিয়ে যাও,
আর আমরা খাচ্ছি, দুলা ভাই খায় নাই,
ছবি তুলে দেব।
যাও
দুলা ভাই খায় নাই, আমরা খাই নিচ্ছি।
খাও। কি আস্তে আস্তে যা।
তুমি বাড়ি যাও ভাইয়া।